আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ বাঘ দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন বাঘ বনে ঘুরে বেড়াচ্ছে, তাহলে ওই ব্যক্তি ভালো কোনো খবর পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বাঘ শিকার করতে, তাহলে ওই ব্যক্তি তার কোনো শত্রুকে কোনো কাজে পরাজিত করবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বাঘের আক্রমণ, তাহলে ওই ব্যক্তির কোনো বিপদ হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বাঘের বাচ্চা, তাহলে ওই ব্যক্তির সংসারে শান্তি ফিরে আসবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বাঘ কোনো প্রাণীকে শিকার করছে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে সফল হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মৃত বাঘ, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে ব্যর্থ হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বাঘে বাঘে মারামারি করছে, তাহলে ওই ব্যক্তি কারো সাথে কোনো কাজে পাল্লা দিবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বাঘের চামড়া, তাহলে ওই ব্যক্তি প্রচুর পরিমাণে টাকা পয়সা আয় করবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।